ঘটক সাহেব, এই রমজান মাস কেমন করে বিয়ে শাদী হয়?
রমজান মাসে মামু বিয়ে করা লাগবে, লাভ আছে।
লাভ আছে?
হ্যাঁ লাভ। মামু এই না হলে রংপুরের ঐতিহ্যবাহী একটা নাম্বার ওয়ান ঘটক।
ইয়া অসুন ওই নান্টু ঘটক,
হ্যাঁ না নান্টু ঘটকের জামাই, নান্টু ঘটকের জামাই বাংটু ঘটক।
ও নান্টু ঘটকের জামাই, ও বান্টু ঘটক।
হ্যাঁ ও মামু ঘটক দেখিয়ে আসনুম ঘাটাতে, ও মামু ঘটক দেখিয়ে আসনুম ঘাটাতে, ব্যাগ ভরে পাত্রীর ছবি নিয়ে আসে পকেটে, ঘটক আসিয়ে দেখনু ঘাটাতে, ও মামু ঘটক দেখিয়ে আসনুম ঘাটাতে, মামু ঘটক দেখিয়ে আসনুম ঘাটাতে।
পাগল হয়ে গেছে নাকি?
এ মামু শোনো, এ এ মামু আমি ঘটক ধরি আসছু।
এ কি ব্যাপার এমন খায় ঘটক ধরে যাচ্ছে সেই রমজান মাস, কিসের ঘটক? এই কিসের ঘটক?
তোমরা কই নেন যে রমজান মাসে ঘটক বলে ঘটখালি না করে, সেই জন্য আমি একটা ঘটক খুঁজি পাচ্ছু।
হ্যাঁ,
এই রমজান মাসে তো ঘটখালি করে।
রমজান মাসে তো ঘটকালি কয়।
আমি এক নম্বর ঘটক, আমি একটা কইনা দেখছি কালীগঞ্জ চৌধুরী হাড়ে, যে কইনা দেখতে শুনে একেবারে ফাটাফাটি ফাটাফাটি কইনা একেবারে দেখলে তোমারও পছন্দ হয়ে যাবে এইরকম।
হ্যাঁ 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 মামু মুখও দেখাইছে, ফটো দেখাইছে, ফাটাফাটি।
আচ্ছা যাক, ঘটক সাহেব, এই রমজান মাস কেমন করে বিয়ে শাদী হয়?
রমজান মাসে মামু বিয়ে করা লাগবে, লাভ আছে।
লাভ আছে?
হ্যাঁ লাভ আছে।
রমজান মাসে যদি বিয়ে করেন না, পাঁচ লাখ টাকা নিয়ে দেবো, পাঁচ লাখ সুতি বসে খাইবেন, তাও টাকা ফুরবেন না। আর যে মেয়ে ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি,
মেয়ে ফাটাফাটি, মেয়ের মাও কোনা কেমন?
ধর মামু তোমরা আমার মা মাও কি করেন?
তোমার তোমার ভালো নয়।
হ্যাঁ
আমার মাও ভালো আছে, মাও ভালো আছে, সবাই ভালো আছে।
হ্যাঁ, মাও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ইয়া অসুন
মামু এই না হলে রংপুরের ঐতিহ্যবাহী একটা নাম্বার ওয়ান ঘটক।
ওই নান্টু ঘটক,
হ্যাঁ না নান্টু ঘটকের জামাই, নান্টু ঘটকের জামাই বাংটু ঘটক।
ও নান্টু ঘটকের জামাই, ও বান্টু ঘটক।
হ্যাঁ
এলা নিয়ে দিলে বুঝলুম। তার এই রমজান মাস বিয়ে হবার নাই, রমজান মাস বেড়াক তারপর।
হ্যাঁ শোনো তো, রমজান মাসে কত কত আমি বিয়ে দিচ্ছি, বিয়ে দিতে দিতে নিম্ন তো একশো বিয়াল্লিশটা বিয়ে দিচ্ছি আমি, একশো বিয়াল্লিশটা বিয়ে দিচ্ছি।
এ মামু মোটটা সহ তেতাল্লিশটা হইবি।
ও তোমারটা সহ তেতাল্লিশটা হইবে।
হ্যাঁ
এই মাস বিয়ে হবার নাই। ঘটক এই মাস বিয়ে হবার নাই, আমি মানুষের টাকার লোভ করুম না। তোর ভাগ্নে আছে বিয়ে হবে,
আরে এই মাসে বিয়ে হবে, আরে এই মাসে বিয়ে হবে, এই মাসে যদি বিয়েটা দেন তাহলে বলছেন টাকা পাবেন।
তুই কাম পাস নাই, এইরকম ঘটক ধরি আসছিস ওই রমজান মাস। হ্যাঁ, নাচতে নাচতে আসছিস।
এই আমার যে তুই দিনগুলো ফেলালি তার টাকা দিবি বাজার যা, তাহলে তোর ঠ্যাঙ্গে চোখে ভাঙবো আমি।
এই কিসের টাকা দেয়, এই কিসের টাকা দেয়, এই শোন, এই কিসের টাকা দেয়, ভাগ। এই শোন, এই রমজান মাস কোন বিয়ের
মামু এত কষ্ট করে ঘটক টাকা আনলুম, তোমরা দুর্গি ডাঙ্গে খেতে দেবেন।
ডাঙে খেলে দিবে না, মানে এই রমজান মাস বিয়ে শাদী হবার নাই, ও যা বেড়াইবে তারপর বিয়ে শাদীর আলাপ হইবে।
হ্যাঁ তো মামু তোমার মাথাত ঘেলু গোবর কিচ্ছু নেই।
কেন মনে মাত ঘেলু গোবর কিচ্ছু নাই।
এই রমজান মাসত বিয়ে টানা গেলে কতগুলো টাকা বাঁচি দিবে জানেন?
কিসের টাকা বাঁচে?
হ্যাঁ
কিসের টাকা বাঁচে রে?
এক টাকাও খরচ যাবার নাই।
খরচ যাবার নাই।
এই রমজান মাসত খালি ডেকোটার একটা জাক জমক কর্ম, বুঝছেন, করি সবাকে দেবো দাও।
হ্যাঁ হ্যাঁ, সবাকে দেওয়া।
হ্যাঁ রমজান মাস মানুষ আসবেন না, খামাখার খরচ করাও লাগবেন না, বাস বাঁচি গেল, ফাঁকা ফাঁকাতে তাতেও খরচ হবে না।
ও বাবা, এই একটা কামের মতন কাম করছিস।
এইটা তো দেখা নাকি মনে ভাগলে।
আন্দাজ তো ঘটক দিলেন কে দেয়া?
তা তুই একটা কাম কর, মোক তোমার হাতে এই কুন্তিটা খেলায় নাই, রমজান মাস বিয়েও লাগলে না, তাহলে মানুষ খাওয়া লাগবে না, খালি টাকা নেবো, দাওয়াত দেবো, টাকা নেবো, টাকা নেবো, ডিমের টাকা নেবো, এটা মানুষ দাওয়াত দেবো, তার টাকা পাবো, খাওয়া তো লাগবে না।
হ্যাঁ হুম হ্যাঁ টাকা নেবো। হ্যাঁ হুম খাওয়া তো লাগবে না। হ্যাঁ এই টাকা নিয়ে বসছেন।
তা তুই কাম কর, ওই বামটু ঘটক তুই হাত পাম ধরে আর একবার টাকা আন, যা দৌড়িয়াও, এলাম আছে সে দৌড়িয়াও রে, যা যা দৌড়িয়াও, কামটা ভালোই।
হুম হুম এ কোটে ভাই ঘটকের বেটা, এ ঘটকের বেটা, এ শোনো।